ঝুপঝুপ ঝুপঝুপ বৃষ্টি পড়ছে, কিন্তু কি আর বলবো, গরমটাও কিন্তু সেই লেভেলের দিচ্ছে। তবুও বৃষ্টিটা দেখে মনটা বেশ ফুরফুরে হয়ে যাচ্ছে, তাই না? যাই হোক, এত গরমে একটুখানি বৃষ্টি দেখলেই যেন মনটা ভালো লাগে। দেখো হাতও ভিজছে না, কিন্তু ওই মনটা ভালো লাগছে যে না বৃষ্টি আসছে। এরাও দেখো আনন্দ করছে, আমার মেয়ে আর আমার বান্ধবীর ছেলে। তো চলো এখন আমার সাজুগুজু করতে হবে। দেখো কত কিছু সব বার করে রেখেছে, আমাকে সাজিয়ে গুজিয়ে তবে ছাড়বে। দেখো মাতা জননী একেবারে আমাকে গ্যাট হয়ে বসে আলতা পরিয়ে দিচ্ছে। ঘোরতর সংসারী হয়ে গেছে গো সেই দিনকার মেয়ে, একেবারে ঘোরতর সংসারী। কেন সাজুগুজু করছি সেটা না হয় পরেই বলি তোমাদের। চলো সাজুগুজু করা কমপ্লিট। আর এই যে আমাকে সাজিয়ে গুজিয়ে দিয়েছে, শুধু সাজিয়ে গুজিয়ে না, কত কিছু ব্যবস্থা করেছে জানো তো। মানে আমার দেবাগ্নির সময় সাধ হয়েছিল, যেহেতু প্রথম সন্তান, তারপরে আমাদের বিয়ে তো সেভাবে হয়নি, কিন্তু এই সাজগোজটা হয়নি। ও প্রথম থেকে বলেছে তোকে আমি সাজ দেবো, শুধু তাই না সব কিছু দেখো সাজগোজ করি, মানে ফুল জোগাড় একদম করেছে। তাই আমি বলতে চাই, ও কি আমার বান্ধবী না মা?
মা।
মা সত্যিই তাই, বিয়ের আগের থেকে সমস্ত ব্যাপারে ওই আমাকে আগলে রাখে সব কিছু, আবার এতেও মাতা কি করেছে শুধু দেখবে।
মা মাতা।
শুধু একটা জিনিসই চাই, বয়সের আগেই, বয়সের আগে যদিও না, আমার মেয়েরও একটা পাকা চুল আছে, আমারও ছোটবেলার থেকে, তো এখনো তো আমাদের সে 60 পেরোয়নি, তো আমাদের 80 হয়ে যাক, তাও যেন এরকম থাকে সম্পর্কটা, তাই না?
চলে থাকবে।
এটা যেন থাকে, একটু আশীর্বাদ করো এটা আগে, ঠিক আছে? চলো দেখো মেয়েটা কত কিছু জোগাড় করেছে, 5 রকম ভাজা, তারপরে পাবদা মাছের ঝাল, কাতলা মাছ, মাছের মাথা দিয়ে ডাল, ফুলকপি আলুর তরকারি, পায়েস, চাটনি, সব কিছু। আর যেহেতু আমি মাছ ভালোবাসি তাই একেবারে 3 রকমের মাছ নিয়ে চলে এসছে। আর মিষ্টিও দিয়েছিল 5 রকমের। চলো কাকু আশীর্বাদ করছে। সত্যি কথা বলছি, দ্বিতীয় সন্তান স্বাদ সেভাবে খায় না, তো আমি বলেছিলাম খাবো না, কিন্তু ওর মনের ইচ্ছে ছিল। আমার কি বলো তো, তোমরা তো জানোই যারা আমার ব্লগ দেখো, আমি পাইলে পুইলে বিয়ে করেছি। যাই হোক, সেই সাজগোজ করাটা আমার হয়নি, কিন্তু খরচাটা কিন্তু হয়েছে, পরে লোকজন খাওয়ানো হয়েছে, কিন্তু সাজগোজটা হয়নি। আবার আমার সাজটাও বড় করেই দিয়েছিল তোমাদের দাদা, সেখানেও সাজগোজ কিছুই হয়নি। একটু সাজগোজের ইচ্ছে ছিল, সেটা কিন্তু আমি আগে বলেছিলাম, মানে আমি প্রেগনেন্ট হওয়ার আগে ওকে একদিন গল্পে গল্পে বলেছিলাম। সেই কথা মনে রেখে কত কিছু জোগাড় করেছে। মানে একদম ওর সঙ্গে যবে থেকে বন্ধুত্ব হয়েছে, আমার মাধ্যমিক দেওয়ার পরে ওর সঙ্গে বন্ধুত্ব হয়েছে, 14-15 বছর তো হয়েই গেল। সেই থেকে ও আমাকে ঠিক আগলে আগলে রাখে, আমার মনের সব আশা পূর্ণ করার চেষ্টা করে, জানো তো। সবাই আশীর্বাদ করো আমার সন্তান যে আসছে সে যেন সুসন্তান হয়, স্বাভাবিকভাবে সুস্থভাবে যেন পৃথিবীর আলো দেখে এবং খুব ভালো মনের মানুষ হয়। তার সাথে এটাও আশীর্বাদ করো আমাদের বন্ধুত্বটা যেন সারা জীবন অটুট থাকে, আর ও যেন খুশি মানে সুখী থাকে, ভালো থাকে, ওর সন্তানও যেন ভালো থাকে। তো চলো সবাই একে একে আশীর্বাদ করছে। এই দিনটা আমার কাছে অনেক বড় দিন, সত্যি মনটা একদম খুশি হয়ে গেছে।
জানি দ্বিতীয় সন্তান স্বাদ খেতে নেই, তবু না মনে মনে একটা কোথাও যেন একটা ছিল যে আমার সন্তান স্বাদ না খেয়েই আসবে, তার তো লালাও পড়তে পারে। হোক না দ্বিতীয় সন্তান, সেটাও তো তবুও তার জীবনের, সে তো প্রথম আসছে না। দেখো ও আশীর্বাদ করেছে, ও করেছে আমার হাতে দিয়েছে, যেহেতু আমার বান্ধবী না। দিনটা অনেক ভালো কেটেছে। আমি না সত্যিই ভাবতে পারিনি যে এত কিছু আয়োজন করবে। আর কাকু বারবার করে বলেছে যে ও মাছ খেতে ভালোবাসে, অনেক কিছু মাছ ওর জন্য করে দিবি, ঠিক আছে। আমার সত্যি খুব ভালো লাগছিল, শুধু একটাই খারাপ লাগছিল তোমার দাদা যদি থাকতো ওখানে আরও ভালো লাগতো। আর ওর ছেলে কি খুশি কি বলবো, ভীষণ খুশি। ও তো বুঝতে পারছে না ব্যাপারটা কি হচ্ছে, কিন্তু মানির যে কিছু হচ্ছে ও সেটা বুঝতে পারছে। মানে যখন আমি গিয়ে ঢুকেছি, মানি এসেছে, মানি এসেছে, মানি এসেছে, কত আনন্দ করছে। যাই হোক, সাজতে ভালোবাসি, সাজাটা পূর্ণ হলো, কিন্তু এখন আর সাজতে ইচ্ছেও করে না, সত্যি ইচ্ছে করে না আর সাজতে। আর এত খাবার করেছে, এত খাবার করেছে, আমি না এত খেতে আর পাচ্ছি না, খেতে আমার জন্য কেমন লাগছে। আর আমার মেয়েও ভীষণ খুশি যে মায়ের একটা কিছু হচ্ছে, ও দেখতে পেয়ে ভীষণ খুশি। ও তো ছোট মানুষ, তবুও কিছুটা বোঝে যে স্বাদ হয়, কারণ আমাদের এখানে তো গ্রাম, মানে কিছু হলেই নেমন্তন্ন পায় আর কি, ও যায়। তা ও বারবার ওরও মনে একটা প্রশ্ন জাগছিল আমার মায়ের হবে, আমি সাজুগুজু করব। যাই হোক, সবটাই পূর্ণ হলো। আর এত খাওয়ার আবার জানো তো খেতে পাচ্ছিলাম না, মানে পুরো আমি গ্যাট হয়ে বসে পড়েছি, কিভাবে খাবো আর কিভাবে কি করবো। আমি তো অবাক যে এত কিছু তুই আয়োজন করলি কি করে। আমি ভেবেছিলাম ও নর্মাল হয়তো আমাকে এমনি নেমন্তন্ন করে খাওয়াবে, কিন্তু দেখো কোনো কিছুরই ত্রুটি রাখিনি, সমস্ত কিছু, শাড়ি, তারপরে হচ্ছে আলতা, সিঁদুর, যা যা নিয়ম সবই প্রায় পূরণ করেছে। সবথেকে বড় কথা কাকু, কাকুও মানে মন থেকে ভালোভাবে থাকিস, ভালো করে থাকিস। তো চলো আস্তে আস্তে ধীরে ধীরে আমি খেয়ে নিই, ঠিক আছে।
এত রান্না করেছে যে আমি সব খেতে পারছিলাম না, কত কষ্ট কষ্ট করে সব খেয়েছি, একটাও ফেলিনি আমি, পুরো গুড গালের মতন সব খেয়েছি। আর এই যে দেখো এবার ও সব পরিষ্কার করছে সব কিছু। শেষ বাজারে পান, এটা আমার ভীষণ প্রিয় জিনিস, এটাও ভুলেনি, ঠিক কিনে নিয়ে এসছে বাজারে গিয়ে। আমি খুব ভালোবাসি পান খেতে। হ্যাঁ হোক, ওর ছেলেকে দেখেছো? ভবিষ্যতে যদি কেউ জামাই খোঁজো আমাদের বেদকে খুঁজে দিতে পারো, কারণ এত ভালো শাশুড়ি কোথাও পাবে না, অনেক আগলে রাখবে। হ্যাঁ, এবার একটু ঘুমোবো, তারপর বাড়ি যাবো। এসি চালিয়ে দিয়েছে দেখো, যদিও একটু ঠান্ডা ঠান্ডায় আছে, কারণ প্রচণ্ড বৃষ্টি হয়েছে। বেশিক্ষণ হয়নি বল, 10-12 মিনিট মতন হয়েছে, কিন্তু অনেকটা হয়েছে,
10-12 মিনিটের বেশি হয়েছে।
অনেকটা বেশি হয়েছে।
বুঝতে পারছি না।